বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং আজকের ক্লাসে তোমাদের সাথে আমি আছি ইশরাত সুলতানা নিশি। আমরা কিন্তু ইতিমধ্যে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 4টি অধ্যায় শেষ করেছি এবং আজকে কিন্তু আমরা নতুন একটি অধ্যায় শুরু করতে যাচ্ছি। অবশ্যই কিন্তু তোমাদেরকে মনোযোগী হয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো বন্ধুরা, আমরা কিছু প্রশ্ন দিয়ে শুরু করি। শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে মেয়েটি, এই মেয়েটি একটি বিষয় নিয়ে খুবই চিন্তিত। ও জিজ্ঞেস করছে, তোমরা কি জানো আমাদের দেশে প্রায় 10 লক্ষ মানুষের থাকার কোনো জায়গা নেই? এবং এর পরবর্তীতে ও বলছে তার কারণ আমাদের জনসংখ্যা। আজকে আমরা জনসংখ্যার প্রভাব নিয়ে পড়ব। চলো বন্ধুরা, আমরা আজকে জনসংখ্যার প্রভাব সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমাদের বইয়ের অধ্যায় 5 জনসংখ্যা। আমরা যদি জনসংখ্যা নিয়ে পড়তে যাই তাহলে আমাদেরকে কিন্তু বুঝতে হবে এই জনসংখ্যা কিভাবে করে আমাদের পরিবার ও সমাজের উপর প্রভাব ফেলছে। শুরুতেই বন্ধুরা, আমরা চলো জেনে নেই পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাব সম্পর্কে। আমরা কিন্তু আমাদের পূর্বের শ্রেণীতে, অর্থাৎ যখন আমরা চতুর্থ শ্রেণীতে ছিলাম তখন কিন্তু জেনেছি অধিক জনসংখ্যার বিভিন্ন তথ্য সম্পর্কে। আজকে তোমরা আরো জানতে পারবে অধিক জনসংখ্যার ফলে আমাদের এই পরিবারের উপর কি ধরনের প্রভাব পড়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি শুরুতেই খাদ্য। খাদ্য কিন্তু আমাদের মৌলিক যে চাহিদা রয়েছে তার মধ্যে প্রথম, এবং বাংলাদেশে যখন আমরা বাস করছি এটি কিন্তু একটি কৃষি প্রধান দেশ। তাই তোমরা ভাবতে পারো যে আমাদের তো খাদ্যের অভাব থাকার কথাই না।
কিন্তু এর পরেও কেন বাংলাদেশে খাদ্য নিয়ে আজকে কথা বলতে হচ্ছে? এর পেছনের কারণ হচ্ছে অধিক জনসংখ্যা। বাংলাদেশ কৃষি প্রধান হলেও কয়েক বছর আগেও কিন্তু আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে পারতাম না। অর্থাৎ অতীতে আমাদের দেশের সকল মানুষের খাদ্যের চাহিদা মেটাতে বিদেশ থেকে এই খাদ্য আমদানি করতে হতো। এক্ষেত্রে আমরা কিন্তু প্রায় 25 লক্ষ টন খাদ্য আমদানি করতাম। আর বর্তমানে আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে সক্ষম হয়েছি। এর পেছনের কারণ হলো আমাদের যে কৃষি ব্যবস্থা, সেখানে কিন্তু এখন যন্ত্রের যে ব্যবহার সেটি অনেক বেড়ে গিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু প্রযুক্তিগত ব্যবহার পাচ্ছি আমাদের এই কৃষিজ পণ্য উৎপাদনের ক্ষেত্রে। কিন্তু তারপরেও আমাদের দেখা গিয়েছে যে অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি স্থাপন করতে হচ্ছে, আর এর ফলে কিন্তু অধিক মানুষের বাসস্থানের ব্যবস্থা করতে গিয়ে কৃষি জমির পরিমাণ কমে আসছে। আর এই স্বল্প পরিমাণ জমিতে এই অধিক সংখ্যক জনসংখ্যার জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতে গিয়ে কিন্তু হিমশিম খেতে হচ্ছে। এ ব্যাপারে আমাদেরকে অবশ্যই আরো সতর্ক হতে হবে, তা না হলে ভবিষ্যতে কিন্তু আমাদের খাদ্য ঘাটতি দেখা দিতে পারে। আর এক্ষেত্রে আবারও অতীতের মতো আমাদেরকে অধিক পরিমাণ খাদ্যের জন্য নির্ভরশীল হতে হবে অন্যান্য দেশের প্রতি। চলো বন্ধুরা, এবারে জেনে নেই যে পরিবারের উপর যে অধিক জনসংখ্যার প্রভাব, সেক্ষেত্রে বস্ত্রের বিষয়টা কিরকম। আমরা যখন দেখি যে কোনো একটি পরিবারে অল্প সংখ্যক লোক রয়েছে, তখন কিন্তু তাদের জন্য যে পরিধেয় পোশাক সেটির ব্যবস্থা করা সহজ হয়, কারণ বস্ত্র কিন্তু আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম একটি। এবং দেখা যায় যে যে পরিবারের লোক সংখ্যা অনেক বেশি হয়, সেই পরিবারের বাবা মা অনেক সময় অধিক সংখ্যক সন্তানদের পোশাক কিনে দিতে পারে না, এবং এক্ষেত্রে দেখা যায় পোশাক না থাকায় এ সকল শিশুরা কিন্তু স্কুলে গিয়ে পড়াশোনাও করতে পারে না। এক্ষেত্রে তারা কিন্তু শুধু বস্ত্রের দিক থেকে বঞ্চিত হচ্ছে তেমন নয়, এর পাশাপাশি তারা কিন্তু শিক্ষার যে অধিকার সেটি থেকেও বঞ্চিত হচ্ছে।
এবারে বন্ধুরা চলো বাসস্থান সম্পর্কে জেনে নেই। আর এক্ষেত্রে কিন্তু জানতে হবে আমাদের জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে 10 লক্ষ মানুষ গৃহহীন। এই যে তথ্যটি দেয়া হয়েছে এর সত্যতা কিন্তু আমরা দেখতে পারি যদি আমরা ঢাকা শহরে যাই। সেক্ষেত্রে আমরা ঢাকার শহরের যে ফুটপাত রয়েছে সেখান দিয়ে হাঁটতে গেলে দেখব যে আশেপাশে অসংখ্য মানুষ বসবাস করছে এরকম অনিরাপদভাবে, এবং প্রতি বছরে কিন্তু আমাদের দেশের যে জনসংখ্যা তার সাথে মোট জনসংখ্যার সাথে প্রায় 30 লক্ষ মানুষ নতুন করে যুক্ত হচ্ছে। আর এর ফলে সকলের জন্য বাসস্থানের যে সুবিধা সেটি দিতে সরকার কিন্তু পারছে না। এর ফলেই আমরা এরকম ভাসমান মানুষদের দেখতে পাই বড় বড় শহরগুলোর আনাচে কানাচে। এজন্য তারা কিন্তু কি করে, যখন তারা গ্রামে তাদের থাকার ব্যবস্থা নিশ্চিত করতে পারে না, তখন সব কিছু নিয়ে তারা কিন্তু নিরাপত্তা ও কাজের খোঁজে এই মানুষগুলো শহরে চলে আসে। এই দৃশ্যটি কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয় যে শহরে আসা এই ছিন্নমূল মানুষরা কিন্তু একদমই মানবেতর অবস্থায় বসবাস করে। এবারে চলো বন্ধুরা জেনে নেই পরিবারের পাশাপাশি সমাজের উপরও এই অধিক জনসংখ্যা কিরকম প্রভাব বিস্তার করে। আমাদের সমাজে কিন্তু অধিক জনসংখ্যার প্রভাবগুলো বুঝতে আমরা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এ সকল বিষয়গুলোর দিকে নজর দিতে পারি। আমরা যদি শিক্ষার কথাই চিন্তা করি তাহলে আমাদের অবশ্যই বুঝতে হবে যে সমাজের অগ্রগতিতে যে জিনিসটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে শিক্ষা। আর আমাদের দেশে যে মোট জনসংখ্যা রয়েছে তার 27.70% এখনো অক্ষর জ্ঞানহীন, অর্থাৎ তারা নিজেদের নামও লিখতে পারে না। এক্ষেত্রে দেখা যায় যে শিক্ষা গ্রহণের জন্য পর্যাপ্ত অর্থের দরকার হয়, সেই অর্থের যোগান তারা দিতে পারে না। এই দরিদ্রতার কারণে অনেক পিতামাতা তাদের সন্তানদের বিদ্যালয়েও পাঠাতে পারে না। এমনকি দেখা যায় যে কেউ কেউ বিদ্যালয়ে ভর্তি হলেও অনেক শিশুকে পরিবারের কাজে নিয়োজিত থাকতে হয় এবং লেখাপড়া শেষ না করেই তারা কিন্তু এই বিদ্যালয় থেকে ঝরে পড়ে।
আমরা অনেক সময় দেখি যে এ সকল শিশুরা কিন্তু শিক্ষার অভাব থেকে বঞ্চিত হয়ে শুধু ঘরের কাজই নয়, বাইরেও বিভিন্ন কাজে তারা নিয়োজিত থাকে। বিশেষ করে আমরা কিন্তু হোটেল, মোটেল, রেস্তোরাঁ এসব জায়গায় এ সকল শিশুদের কাজ করতে দেখি। আর এক্ষেত্রে কিন্তু একটি বড় কারণ হচ্ছে অধিক জনসংখ্যার কারণে তারা তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, যেটির প্রভাব কিন্তু আবার সমাজের উপর গিয়েই পড়ছে। কারণ নিরক্ষর অক্ষর জ্ঞানহীন মানুষদের সমাজে টিকে থাকতে কিন্তু ভোগান্তির শিকার হতে হচ্ছে। এবারে আমরা স্বাস্থ্যের বিষয় নিয়ে আলোচনা করতে পারি। বন্ধুরা, তোমরা কি জানো বাংলাদেশে কিন্তু যত পরিমাণ রোগী রয়েছে তার তুলনায় এদেশের চিকিৎসকের সংখ্যা অনেক কম। এজন্য অনেক রোগী কিন্তু চাহিদা মতো তাদের যে পর্যাপ্ত চিকিৎসা সেবা সেটি থেকে বঞ্চিত হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জনও করতে পারছে না। কারণ যখন কেউ অসুস্থ হচ্ছে তার জন্য পর্যাপ্ত চিকিৎসা সেবা দেয়া সম্ভব হচ্ছে না। এই যে মানুষগুলো যারা অসুস্থতার কারণে উপার্জন করতে পারছে না এবং জীবন জীবিকা নির্বাহ করতে পারছে না, তারা কিন্তু আমাদের অর্থনীতিতেও অবদান রাখা থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে আমরা কিন্তু বড় সংখ্যক কর্মক্ষম মানুষদের সেবা থেকে বঞ্চিত হচ্ছি, যেটি কিন্তু আবার ঘুরে ফিরে আমাদের সমাজেই প্রভাব বিস্তার করছে। কারণ এ সকল মানুষগুলো যখন তাদের যে জীবিকা নির্বাহ সেটি সঠিক পথে করতে পারছে না, তখন কিন্তু তারা সমাজে নানান ধরনের অপকর্ম সংগঠিত করে থাকে এবং তখন কিন্তু দেশে অপরাধের সংখ্যাও বেড়ে যায়। যেমন আমরা বলতে পারি এই করোনা মহামারীর সময়ে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানান ধরনের অপকর্ম বৃদ্ধি পেয়েছে। আর এটি কিন্তু হয়েছে এই স্বাস্থ্যের যে অবস্থা বাংলাদেশে, অর্থাৎ রোগীর তুলনায় চিকিৎসকের কম সংখ্যক এবং এর পাশাপাশি মানুষের উপার্জনের ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হয়েছে তাদের স্বাস্থ্যহীনতার কারণে, এর ফলশ্রুতিতেই এগুলো সংগঠিত হচ্ছে। এবারে বন্ধুরা, চলো আমরা জেনে নেই পরিবেশ সম্পর্কে।
আমাদের যখন জনসংখ্যা প্রয়োজনের তুলনায় অধিক হয় এবং যখন আমাদের সম্পদ সীমিত থেকেই জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে, তখন কিন্তু এই অতিরিক্ত জনসংখ্যা আমাদের পরিবেশের উপরও ক্ষতিকর প্রভাব ফেলে। যেমনটি আমরা এই ছবিটির দিকে তাকালে কিন্তু বুঝতে পারি। এখানে ময়লা আবর্জনা ফেলে একটি খালকে কিন্তু নিঃশেষ করে দেয়া হয়েছে। এক্ষেত্রে দেখা যায় যে অধিক ফসল ফলাতে গিয়ে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক সার, কীটনাশক ইত্যাদি ব্যবহার করতে হচ্ছে, যাতে যে উৎপাদনক্ষম যে পরিমাণ শস্য রয়েছে সেগুলো দ্রুত বৃদ্ধি পায়। এছাড়াও এগুলো কিন্তু আবার কি করছে, বৃষ্টির পানিতে ধুয়ে পুকুর ও নদীর পানিতে মিশে যাচ্ছে এবং এক্ষেত্রে আমরা কিন্তু হারিয়ে ফেলছি আমাদের অনেক পুকুর ও নদী। এর ফলে এগুলো আবার যখন আমরা পানি উত্তোলন করছি, ভূগর্ভের পানি উত্তোলনের কারণে সামগ্রিকভাবে আমাদের পরিবেশ ও জলবায়ুর উপরে এগুলো ক্ষতিকর প্রভাব ফেলছে। এবারে বন্ধুরা, আমাদের আলোচনার শেষে চলো তো আমরা দেখি আমরা কতটুকু মনোযোগী ছিলাম এবং এই ভিডিওর মধ্য দিয়ে আমরা কি শিখতে পেরেছি। দেখি তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি কিনা। ১ নম্বরে আছে বাংলাদেশ কৃষি প্রধান অথবা শস্য প্রধান দেশ। আমরা কিন্তু আগের যে আলোচনা করেছি সেখানে পড়েছি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এবারে আমরা ২ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। এখানে ২ নম্বরে আছে প্রতি বছর প্রায় ৩০ লক্ষ বা ৪০ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে। এখানে বলতো প্রতি বছর কত লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে, ৩০ নাকি ৪০? আমরা কিন্তু পড়েছিলাম যখন আমাদের দেশে অধিক সংখ্যক মানুষজন জন্মগ্রহণ করছে তখন প্রতি বছর প্রায় ৩০ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে। এবারে আমরা ৩ নম্বর প্রশ্নের দিকে তাকাই। এখানে আছে আমাদের দেশে জনসংখ্যার তুলনায় রোগী বা চিকিৎসকের সংখ্যা অনেক কম। আমরা কিন্তু জেনেছি ইতোমধ্যেই আমাদের দেশে যে সংখ্যক মানুষ অসুস্থ হয় এবং চিকিৎসা সেবা পাওয়ার দাবি রাখে তাদের তুলনায় চিকিৎসকদের সংখ্যা অনেক কম। আশা করছি বন্ধুরা তোমরা এই ভিডিওর মধ্য দিয়ে বাংলাদেশের জনসংখ্যা সম্বন্ধে যতটুকু আলোচনা করা হয়েছে ততটুকু খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখা শেষ করার সাথে সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ক্লাসটি এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।